আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম, জাতীয় মাছ পাঙ্গাস। তো আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব। পাঙ্গাস মাছ ভুনা করব, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। কত সহজ এবং সিম্পল করে রান্নাটা করব। প্রথমেই আমি এখানে চার পিস মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ক্লিন করে লবণ, হলুদ এবং সামান্য পরিমাণ মরিচ দিয়ে মাখিয়ে নেব। কারা কারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ। একটা সময় আমি পাঙ্গাস মাছ খেতাম না, তো যখন জানতে পারলাম পাঙ্গাস মাছের তেল এবং পাঙ্গাস মাছ স্বাস্থ্যের জন্য ভালো, তখন থেকে আবার খাওয়া প্র্যাকটিস করা শুরু করছি। আর বাচ্চাদেরকে খাওয়াতে খুব ইজি, কাটা কম, রিস্ক নাই। তো যাই হোক, পাঙ্গাস মাছ খেতে কিন্তু বেশ দারুণ লাগে। ভালো করে ক্লিন করে যদি রান্না করা যায়, এটার মধ্যে কোনো রকম গন্ধ থাকে না, খুব সুন্দর টেস্টও লাগে। তো এখন আমি পাঙ্গাস মাছগুলো একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম, এপিট উপিট উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। এবং রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেন, তাহলে আমি যখনই নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি কিন্তু মাছগুলোকে এপিট উপিট উল্টিয়ে বেশ ভালো করেই ভেজে নিচ্ছি। আমরা ছোটবেলা থেকে মাছ ভেজে খেয়ে অভ্যাস, আর পাঙ্গাস মাছ তো না ভেজে রান্নার কল্পনাও করা যায় না। আমি একদিন না ভেজে রান্না করেছিলাম, তেমন একটা টেস্ট পাই নাই। যাই হোক, মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার তেলটা আমি অন্য একটা কড়াইতে ঢেলে দিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি আর পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি দিয়ে আমি মাছটাকে এখন ভুনা করব। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মনে হচ্ছে তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, তাই আরও অল্প একটু তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা মূলত করতেছি সরিষার তেল দিয়ে। বেশিরভাগ সময় আমার রান্না করা হয় হচ্ছে সয়াবিন তেল দিয়ে, তো আজকে সরিষার তেল দিয়ে করতেছি, কারণ এই রান্নাটা একান্ত আমি এবং আমার মেয়েরা খাবে, আমার শ্বশুর শাশুড়ি খাবে না। তো আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে নিচ্ছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই হলো আমার মাছ ভাজার ফাইনাল লুক। তো যাই হোক, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে এবার নেড়ে চেড়ে মশলাগুলি কষিয়ে নেব।
প্রায় আমার কষানো হয়ে গিয়েছে মশলাগুলো। এই পর্যায়ে আমি পরিমাণ মতো গ্রেভি দিয়ে দেব। এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। কম মানুষের জন্য কম রান্না হচ্ছে। আর যেই প্লেটে মাছ নিয়েছি এই প্লেটে মাছ ভাজার তেল ছিল, ওইটাও আমি দিয়ে দিলাম মাছের সাথে, কারণ তেলটা ফেলে দিয়ে লাভ কি। তো এখন আমি দশ মিনিটের মতো মাছটা কুক করে নেব। এক এক অঞ্চলের রান্না এক এক রকম, এক একজন গৃহিণীর হাতের রান্না এক এক রকম হয়। রান্না আসলে মূলত একটা আর্ট। যে যত সুন্দর করে রান্না করুক না কেন এক একজনের টেস্ট এক এক রকম হয়। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা। এখন আমি চুলাটা অফ করে দেব, রান্না হয়ে গিয়েছে। খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। কত সহজ এবং সিম্পলভাবে আমি রান্নাটা করে ফেলেছি ইজিলি। আশা করি বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। খাবারের জন্য পরিবেশন করে নিয়ে আসলাম। এই হলো আমার রান্নার পরে ফাইনাল লুক। কেমন হয়েছে রান্নাটা কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আজকের মতো আল্লাহ হাফিজ।